গাছের গ্যান্ডারি কাটা হচ্ছে। আমরা গাছের আখ খাবো, গ্যান্ডারি।
এটা ক্ষেতের না গাছের?
গাছের না ক্ষেতের?
ক্ষেতের গাছই।
গাছ হয় না,
এটা একটা গাছ।
গ্যান্ডারি গাছ। আর মানে আমরা গাছ খাই, ক্ষেতের গাছ খাই।
দর্শি পড়ে গেছে। মালটা দেখতে দে। হ্যাঁ।
ও তো এটা তো ই হয়ে গেছে একদম পোক্ত, ভালো হয়েছে।
হুম।
টাটকা টাটকা গ্যান্ডারি।
গাছটা টাটকা নেই।
জাম গাছ কোনটা? এটা জাম গাছও টাটকা, এই যে ওর বাস্য মতে। আর এই যে আমাদের মোটা Salman Khan আসছে বাংলাদেশের।
মাঠে আমরা ঘুরছিলাম আর কথা বলছি।
তাই ওর জন্য মজাই মজা, আর মজা মেয়াদ হচ্ছে আজকে পর্যন্ত, কালকে মজাই মজার মজা শেষ, খতম, টাটা বাই বাই।
হ্যাঁ,
সন্ধ্যাটা খুব খুবই সুন্দর লাল।
আমরা যখন মাঠে নেমে ওখানে।
এই যে ছিললাম, এত লম্বা লম্বা করে, এখনকার বাচ্চারা আখ ছিলতেই পারে না, ওরা খাবে কি? আমাদের দাঁত কত মজবুত মাশাআল্লাহ। একটু টেস্ট করে নেই। অনেক মিষ্টি, সেই স্বাদ।
না, এরা তো জায়গা নাই তো কট লইয়ে তো এরা সফর করে।
হ্যাঁ,
এ তো আমার কত বড় আছে, এই মাথা তুই মাথা।
কত ছোট ছোট গাছে মাশাআল্লাহ ফল ধরা যায়। এই যে একদম ছোট গাছ।